হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি মিশরি কালেকশন আর মিশরি থেকে আছেন শামীম ভাইয়া।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসছে হলো নেটের মেলা। এই যে প্রথমে কিছু অর্গানজা দেখাবো আপনার, এগুলো অফারের প্রাইসে থাকবে। এটা আপনার চার থেকে পাঁচ গজ হবে, ঠিক আছে? দুটো ওড়নার কাপড় হবে।
পাঁচ গজ হবে
এটা থাকবে মাত্র পঞ্চাশ টাকা গজ।
মাত্র পঞ্চাশ টাকা গজ।
হ্যাঁ, যাদের লাগবে দুটো স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা গজ,
মাত্র পঞ্চাশ টাকা গজ। এই যে এটা আছে মাত্র আপনার আড়াই গজের মতো, এটা থাকবে মাত্র পঞ্চাশ টাকা গজ, পঞ্চাশ টাকা গজ।
মাত্র পঞ্চাশ টাকা গজ।
এই যে এটা আছে আপনার দুই গজ আড়াই গজের মতো, পঞ্চাশ টাকা গজ।
হ্যাঁ, পঞ্চাশ টাকা গজ,
এই যে কালারটা আপনার তিন সাড়ে তিন গজের মতো আছে, এটাও থাকবে আপনার পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ টাকা গজ।
এগুলো অনেক সুন্দর আপনার, ঠিক আছে?
হ্যাঁ,
অনেক গর্জিয়াস। এগুলো মাল শেষ, এই জন্য অফারে দিয়ে দিলাম। অল্প কয়েক পিস আছে, কার কপাল আছে জানি না।
মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা গজ। এরপর দেখাবো হলো আপনার এই যে একশোর মধ্যে কিছু ক্লাসিক্যাল নেট, ঠিক আছে?
ক্লাসিক নেট
হ্যাঁ, এই যে দেখেন, এটা সাড়ে তিন হাত বহর প্লাস এগুলো কাজটা অনেক গর্জিয়াস।
দেখেন,
এগুলো আপনার ছয় গজের শাড়ি হবে।
ছয় গজের শাড়ি,
হ্যাঁ শাড়ি, আর লেহেঙ্গার জন্য পাঁচ গজ আর জামার জন্য আড়াই গজ। যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিবেন।
জামার জন্য আড়াই গজ।
এই যে পাটটা দেখে দেন একটু, অনেক সুন্দর।
এই দেখেন পাটটা দেখেন, অনেক সুন্দর, মাত্র একশো টাকা গজ,
মাত্র একশো টাকা গজ, মাত্র একশো টাকা গজ। এই যে এটাও থাকবে আপনার একশো টাকা গজ, ঠিক আছে?
মাত্র একশো।
এই যে এই পাটটা দেখেন, যার যে পাটটা পছন্দ হয় সেটা নেবেন।
অনেক সুন্দর, এগুলো তো অনেক গর্জিয়াস।
এগুলো অনেক গর্জিয়াস আপনার কাপড়, অনেক সুন্দর। এগুলো বাজারে অনেক প্রাইস বিক্রি, কিন্তু আমরা এই ব্যবসা করবো না, এই জন্য কমাই দিয়ে দিলাম মাত্র একশো টাকা গজ, একশো টাকা গজ।
হ্যাঁ, মাত্র একশো টাকা গজ।
এই যে এই এটা, এগুলো কিন্তু আপনার হালকা আকাশি কালার, ঠিক আছে? অনেকে আবার মনে করবেন যে ভিডিওতে সাদা কালার, সাদা কালার কিন্তু নাই আপু, আগে বলে দিচ্ছি।
হ্যাঁ,
এই যে দেখেন এই পাটটা দেখেন, এটা আরো সুন্দর, এটাও থাকবে মাত্র একশো টাকা গজ।
অনেক সুন্দর, মাত্র একশো।
এগুলো সব ইনটেক মাল। এটা আড়াই, এটা তিন হাত বহরের আপনার, পুরোটাই কাজ করা, সুরমা কালার।
সুরমা কালার,
এটা শাড়ির জন্য আপনার বেস্ট হবে, ছয় গজের শাড়ি হয়ে যাবে, থাকবে একশো টাকা গজ।
ছয় গজের শাড়ি, মাত্র একশো টাকা গজ,
এই যে হলুদ কালারটা আপনার তিন থেকে সাড়ে তিন গজ আছে, এই কাজটা দেখে দেন, এটা থাকবে মাত্র একশো টাকা গজ।
মাত্র একশো।
দেড়শোর কাপড় আজকে একশো করে।
দেড়শোর কাপড় একশো, এটা তো আরো
এই যে নেভি ব্লু কালারটা, এটা অনেক সুন্দর কাপড় আপনার, পুরোটাই কাজ করা আপনার।
পুরোটাই কাজ করা।
এটা থাকবে হলো খুব সফট নেট, ঠিক আছে?
হ্যাঁ,
এটা থাকবে মাত্র একশো টাকা গজ।
মাত্র একশো টাকা গজ।
এরপর দেখাবো কিছু আপনার ধামাকা অফার। এই যে এগুলো আপনার তিন হাত বহর, ঠিক আছে?
হ্যাঁ,
পুরোটাই কাজ করা। এগুলো আপনার ছয় গজের শাড়ি হবে, ছয় গজের শাড়ি হবে আপনার, আড়াই গজে হবে ওড়না, আর জামার জন্য লাগবে আপনার পাঁচ গজ, আর লেহেঙ্গার জন্য সাড়ে সাত গজ, মাত্র আশি টাকা গজ।
ছয় গজের শাড়ি, ওড়না পাঁচ গজ, সাড়ে সাত গজ, মাত্র আশি টাকা গজ এটা।
হ্যাঁ, আশি টাকা গজে কয়েকটা কালার আছে দেখেন, এই একটা কালার, ঠিক আছে?
এই দেখেন, হ্যাঁ,
এই যে এই কালারটা দেখেন, এটা আরো সুন্দর, এটা থাকবে মাত্র আশি টাকা গজ, মাত্র আশি।
আরো গর্জিয়াস, মাত্র আশি।
এই যেটা আরো সুন্দর, এটা থাকবে মাত্র আশি টাকা গজ, মাত্র আশি।
এটা মাত্র আশি টাকা গজ দেখেন।
এই যে অলিভ কালারটা, এটা ডিজাইনটা দেখেন আলাদা, এগুলো সব দামি ফ্রেশ নেট, এটা থাকবে মাত্র আশি টাকা গজ।
হ্যাঁ, মাত্র আশি টাকা গজ।
এই কালারটা রয়্যাল ব্লু কালার আপনার, হ্যাঁ, এটা থাকবে আপনার মাত্র আশি টাকা গজ।
রয়্যাল ব্লু, মাত্র আশি টাকা গজ।
এই যে মিষ্টি কালারটা আপনার সাড়ে তিন হাত বহর, চায়না ক্লাসিক্যাল নেট, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কুচি করলে অনেক সুন্দর লাগবে, যে এরকম আপনার, এটা অনেক দামি নেট আপনার, এটা আজকে অফারে দিয়ে দিলাম মাত্র একশো টাকা গজ, মাত্র, অবিশ্বাস্য রেট।
এটা কত করে থাকতেছে? মাত্র একশো টাকা গজ। এটার ভিতরে কাজটা দেখে দিই একটু, যে কাজ আছে।
কাজটা দেখে দেন, আর এটা একটু ধরলে ভালো হয়, কিন্তু আসলে ভিডিও সংক্ষিপ্ত করার জন্য ধরে না।
হ্যাঁ, এই যে কাজ করা, একদম এগুলা কাজ করা, আচ্ছা, মাত্র একশো টাকা গজ।
এটা দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর, মাত্র একশো টাকা গজ। এবার দেখাবো আর কিছু ধামাকা অফার। এই যে দেখেন দুই পারে কাজ করা আপনার, এটা আড়াই হাত বহর, ঠিক আছে।
এই দেখেন দুই পাশে কাজ করা, আড়াই হাত। এটা কত গজ?
এগুলো ছয় গজের শাড়ি হয় আপনার, পাঁচ গজের জামা ওড়না, ঠিক আছে।
ছয় গজের শাড়ি,
আর লেহেঙ্গার জন্য সাড়ে সাত গজ, মাত্র পঞ্চাশ টাকা গজ।
সাড়ে সাত গজ, মাত্র পঞ্চাশ টাকা গজ।
আর যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিবেন। এগুলো সব কিন্তু সাদা নাও, আমি আবার বলে দিচ্ছি, এগুলো সব অলিভ কালার, ঠিক আছে।
অলিভ কালার।
একটু লাইট ডিপ আছে, ডিজাইনটা চেঞ্জ আছে, যার যে ডিজাইন পছন্দ সেটা নেবেন, খালি পঞ্চাশ টাকা গজ।
হ্যাঁ, কাজ দেখেন, ডিজাইন দেখেন, এই যে
এই কাজটা আরো সুন্দর দেখেন,
এই যে কাজগুলো দেখেন,
এই যে মাত্র পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য রেট।
অনেক গর্জিয়াস, মাত্র পঞ্চাশ।
এটা আপনার জলপাই কালার, এটা অনেক সুন্দর, সেই রকম লাগবে শাড়ি বানালে, সেই বেস্ট লাগবে, যেটাই বানান মাত্র পঞ্চাশ টাকা।
জলপাই কালার, অনেক গর্জিয়াস, মাত্র পঞ্চাশ টাকা গজ। যাই যেটা নেবেন দ্রুত অর্ডার দেবেন।
পঞ্চাশ টাকায় কোনো কাপড় আছে আপু? বাংলাদেশে কেউ দিতে পারবে না মিশরি ছাড়া, সব ইনটেক ইনটেক মাল, সবাই দেবে টুকরা, আর মিশরি থেকে যা চাবেন তাই পাবেন এগুলো, মাত্র আপনার পঞ্চাশ টাকা।
দেখেন মাত্র পঞ্চাশ টাকা গজ,
এই যে একটা আছে দেখেন, এটাও পঞ্চাশ টাকা গজ।
এটাও পঞ্চাশ টাকা গজ।
যার যে পাটটা পছন্দ হয় সেটা দুটো স্ক্রিনশট দেবেন আর ঠিকানা পাঠাবেন। আর এই ভিডিওতে একটা সুবিধা কি, এখানে আপনার কোনো টাকা দিতে হবে না, খালি কাপড় অর্ডার করবেন, কাপড় হাতে পাওয়ার পর তারপর টাকা দিবেন, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে অর্ডার করবেন, টাকা দেবেন, কাপড় হাতে পাওয়ার।
ক্যাশ অন ডেলিভারি, একটা টাকা অগ্রিম করতে হবে না আপনাকে। এই এই পাটটা দেখেন আরো সুন্দর, ঠিক আছে, যেগুলো অসাম সুন্দর আপনার, অনেক গর্জিয়াস, ঠিক আছে।
এই দেখেন, এই দেখেন,
মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা গজ। যাই যেটা নেবেন দ্রুত অর্ডার দেবেন,
এই যেটা অল্প কাপড় আছে আপনার, এক দুইজন নিতে পারবেন, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ।
এই যে এটা আপনার, এটা থাকবে মাত্র পঞ্চাশ টাকা।
এটা দেখেন মাত্র পঞ্চাশ টাকা গজ।
তো যা আমাদের দোকানের লোকেশন হচ্ছে আপনার নতুন মার্কেট, কল্যাণ ট্রাস্ট মার্কেটে, বগুড়া, ঠিক আছে, সুন্দরবনের পিছনের গলি।
হ্যাঁ,
এখানে চলে আসবেন, আসে দোকানে দেখেও নিতে পারবেন।
আচ্ছা।
আজকে ভিডিও আল্লাহ হাফেজ।